নতুন বছরের দিন আমরা সব সময় একটা বই পেয়ে যাই।
তো এই বছরটা ভালো লাগতেছে না, বই পাই নাই।
নতুন বই আমার খুবই পছন্দ।
মন খারাপ কি জানুয়ারিতে আপনি চলে যাবে।
প্রথমের দিক থেকে বই দিয়ে দিলে বাচ্চারা একটু লেখাপড়াটা তাড়াতাড়ি শুরু করতে পারবে।
নতুন বছরের প্রথম প্রহর মানেই শিক্ষার্থীদের জন্য বই উৎসব। খুব সকালে তড়িঘড়ি করে নতুন বই পেতে বিদ্যালয়ে গিয়ে জড়ো হয় শিক্ষার্থীরা। বছরের প্রথম দিন নতুন বই হাতে উল্লাসে মাতেন তারা। নতুন বইয়ের ঘ্রাণ তাদের মুগ্ধ করে। কিন্তু এই বছরের প্রথম দিনে এমন দৃশ্যের দেখা মিলেনি কোথাও। কারণ এই বছরের সব শ্রেণীর নতুন বই পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
কথা বলতে পারবা।
আজ বছরের প্রথম দিনেই নগরের বিভিন্ন বিদ্যালয়ে দেখা গেছে শিক্ষার্থীদের মন খারাপের দৃশ্য। নতুন বই ছাড়া তারা যেন নতুন বছরকে বরণ করতে পারছে না। কেননা তাদের কাছে নতুন বছর মানেই নতুন বই। সকালে নগরের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টলা 24কে তাদের মন খারাপের কথা জানান। তারা বলেন, এই বছরের প্রথম দিন যেন তাদের কাছে মন খারাপের গল্প হয়ে এসেছে।
আমরা সবসময় জানুয়ারির 1 তারিখ অর্থাৎ নতুন বছরের দিন আমরা সবসময় একটা বই পেয়ে যাই। এই বছর আমরা বই পাচ্ছি না, যার কারণে আমাদের খুবই মন খারাপ, আমাদের খালি হাতে ঘরে ফিরতে হচ্ছে।
পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমি ভেবেছিলাম নতুন বই পেয়ে আমি আবার নতুন করে পড়াশোনা শুরু করব, কিন্তু কালকে আমাদের টিচার বললেন যে বই এখনও আসেনি।
গত রাত পর্যন্ত হচ্ছে জানতাম যে আজকে বই পাবো, হয়তো পাবো, এটা জানতাম, অনেক এক্সাইটেড ছিলাম। প্রত্যেক বছরই থাকি 1 জানুয়ারিতে বই পাবো। তো আজকে স্কুলে এসে জানতে পারলাম যে এখনো বই দিবে না।
প্রতি বছরই আমরা নতুন বইতে অভ্যস্ত, যেটা আমরা এবছর পাচ্ছি না।
প্রত্যেক বছরই আমরা বিদ্যালয় থেকে অনেক বই পেয়ে থাকি, সরকার থেকে বই আসে, কিন্তু এবছর বই দিচ্ছে না। খুশি আনন্দে উঠে এখানে এসেছিলাম বই নেওয়ার জন্য।
শুধু শিক্ষার্থীরা নয়, এ মন খারাপের গল্প ছুঁয়ে গেছে অভিভাবকদেরও।
নতুন বই নিয়ে বাচ্চারা বাসায় ফিরবে, আমরা দেখবো ওরকম। কিন্তু এই বছর যে হলো, এটার জন্য আমাদের যেমন বাচ্চাদের যেমন মন খারাপ, আমাদের গার্ডিয়ানদেরও মন খারাপ। তা আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাদের জন্য বইগুলা দিয়ে দেয়, ওটা আর কি।
বাচ্চাদের বই তাড়াতাড়ি দিয়ে দিক, বাচ্চারা অনেক খুশি হবে, এখন তো মন খারাপ, আমাদের খুশির মধ্যে থাক আর কি।
তবে অনেক অভিভাবকরা বলছেন, বিপ্লব পরবর্তী দেশে সবকিছু ঠিক হতে একটু সময় লাগতে পারে, এতে মন খারাপের কিছু নেই, বাস্তবতা মেনে নিতে হবে।
দেশের শিক্ষা ব্যবস্থাকে দীর্ঘদিন সিলেবাসটাকে একটা একচেটিয়া এবং বিকৃত করে রাখা হয়েছিল। তো সরকারকে এই শিক্ষা ব্যবস্থা, সিলেবাসটা এবং ইতিহাসটা সঠিক করতে গিয়ে একটা সময় দেওয়ার প্রয়োজন এবং সাধারণ জনগণের যে রক্তের মাধ্যমে যে অভ্যুত্থান হয়েছে, আমাদেরকে এই জিনিসটা মেনে নিতে হবে।
না, মন খারাপের কি আছে, মাত্র শুরু হলো না, আজকের ইন্ট্রোডিউসিং হলো, মন খারাপ কি, জানুয়ারিতে আপনি চলে যাবে।
এ বিষয়ে চট্টগ্রাম জেলা শিক্ষা অফিসার উত্তম খীসা বলেন, আমরা যে বইগুলো পেয়েছি সব পাঠিয়ে দিয়েছি, সব শ্রেণীর শিক্ষার্থীরা বই পায়নি। তবে আগামী 10 জানুয়ারির মধ্যে আমাদের সব শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে যাবে।
ওই বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা, মানবিক এগুলো একটু দেরি লাগবে আর কি। এগুলো অন্য জেনারেল বইগুলো আপনার 10 তারিখের মধ্যে পেয়ে যাবে।
2025 সাল যেন শিক্ষার্থীদের মন খারাপের দিন দিয়ে শুরু হয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের প্রত্যাশা, দ্রুত সময়ে নতুন বই হাতে পেয়ে উৎসবে মাতবে তারা।
আমরা আশা করছি সরকার বই অনেক দ্রুত দিবে।
News desk, Chattala24, Chattogram.